So hi guys, welcome to my channel again. তো চলে আসছি নতুন আরেকটা ইনফরমেশন ভিডিও নিয়ে। তো আজকে এই ইনফরমেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি সহায়িকা, আশাকর্মী এবং চুক্তিভিত্তিক এবং অস্থায়ী যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের জন্য। তো এই ক্ষেত্রে কী আপডেটটা উঠে আসছে, এখানে কিন্তু তোমাদের পঁচিশশো টাকা করে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পঁচিশশো টাকা বলতে কিসের পঁচিশশো টাকা? কারণ কর্মীদের মনের মধ্যে এ নিয়ে অনেক সংশয় রয়েছে যে বেতনই ঠিকঠাক করে তারা পাচ্ছেন না। কোনো কোনো জায়গাতে এমনও দেখা যাচ্ছে যে এক মাস দু মাসের বেতন তারা দেরি করে পাচ্ছেন, বা অনেকে আছে যেখানে দু মাসের বেতন মাঝে মধ্যে আটকে রাখা হচ্ছে। এবং এমনও জায়গা রয়েছে যেখানে কি সবজির বিল যে টাকা, সে বকেয়া টাকাটাও কিন্তু সময় মতন তারা পাচ্ছেন না, এক মাস দু মাস বা তিন মাস পরে পরে। তো সেক্ষেত্রে একটা কোশ্চেন অবশ্যই স্বাভাবিক যে এই যেটা আমাদের প্রাপ্য অনারিয়ামের টাকা, সেই টাকাটাই সময় মতো পাওয়া যাচ্ছে না, আর এদিকে ডাইরেক্টলি পঁচিশশো টাকা করে বেতন বৃদ্ধি, এই কোশ্চেনটা স্বাভাবিক কর্মীদের মধ্যে আস থাকাটা। তো আদৌ কি পঁচিশশো টাকা হবে কি হবে না, বা এ নিয়ে কী আপডেট রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবং এছাড়াও লোকসভা ভোটের আগে কিন্তু মুখ্যমন্ত্রী অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের নিয়ে একটা বড়সড় চমক আসতে চলেছে। তো সেখানে কি পঞ্চাশ পার্সেন্ট বেতন বৃদ্ধি নিয়ে হতে পারে না অন্য কোনো কিছু, সে নিয়ে ডিটেলসে কী লেটেস্ট আপডেট রয়েছে সেটা আমরা ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী, চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মী হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলোকে সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয় যেগুলো কী আপডেট রয়েছে সেই আপডেটগুলো আজকে আমরা ভিডিওতে শেয়ার করি। তো দেখো, প্রথমত যে বিষয়টা বলবো যে লোকসভা ভোটের আগে, তো দেখো ভোট যেহেতু বাজেট কিছুদিন আগে তোমাদের এক দুদিন আগে বাজেট কমপ্লিট হয়েছে, তো কিন্তু সেটা এন্ট্রিয়াম বাজেট ছিল। তো সামনে এক মাস পরেই কিন্তু ইলেকশনস রয়েছে, মানে এপ্রিল মাসে, আগের বছর যেহেতু দু হাজার আজ থেকে পাঁচ বছর আগে যখন ইলেকশন হয়েছিল ঠিক সে সময় কিন্তু এপ্রিল মাসেই ইলেকশনটা হয়েছিল। তো এইবারও কিন্তু এপ্রিল মে মাসের মধ্যেই ইলেকশন হওয়ার সম্ভাবনা সবচেয়ে প্রবল। মার্চ মাসের মধ্যে বা ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকেই কিন্তু এটার কনফার্মেশনটা পাওয়া যাবে। এখন কোশ্চেনটা রইল যে যখনই লোকসভা ভোটের যে অ্যানাউন্সমেন্ট সেটা হবে, তারপরেই কিন্তু বিভিন্ন রকমের যে ঘোষণাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করে, ঠিক আছে। আর রিসেন্টলি আমরা দেখেছি যে অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের নিয়ে কিন্তু কেন্দ্র সরকারের বাজেটে বেতন বৃদ্ধি নিয়ে কোনো কিছু উল্লেখ না থাকলে পরেও সেখানে আমরা দেখেছি যে আয়ুষ্মান ভারতের যে যে হেলথ স্কিমটি রয়েছে সেই স্কিমটি কিন্তু চালু করা হবে বা সেই স্কিমটার আওতায় অঙ্গনওয়াড়ি আশাকর্মীদেরকে নিয়ে আসা হবে, এই বিষয়টা ক্লিয়ারলি বলা হয়েছে। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে আমি দেখেছি যে তাদের মধ্যে এই কোশ্চেনটা যে অনারিয়াম বৃদ্ধি না করে এরকম হেলথের রিলেটেড সার্ভিসগুলোর সাথে অ্যাড করলে পরেও কর্মীদের মধ্যে কিন্তু একটা আক্রোশ রয়েছে যে বেতন বৃদ্ধি না করে হেলথ বা এইসব জিনিসে তাদেরকে অ্যাড করা হচ্ছে। তো বেতন বৃদ্ধি নিয়ে স্পষ্ট করে কিন্তু বাজেটে কোনো কিছুই দেওয়া ছিল না, শুধুমাত্র আপডেট করা হবে এবং আপডেট করা হলে পরেও সেখানে কত আপডেট করা হলে পরে বেতন বৃদ্ধি হতে পারে কিনা এ বিষয় নিয়ে কোনো স্পষ্টভাবে করে কিন্তু কোনো রকমভাবে করে ক্লিয়ারিটি দেওয়া নেই। তো এখন রইল যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কি ভোটের আগে কোনো রকম চমক অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কি দিতে চলেছেন। তো রিসেন্টলি তোমরা দেখেছো যে অঙ্গনওয়াড়ি মানে তোমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এটা নিয়ে কি বলেছেন যে যারা একশো দিনের কাজ করছিলেন ধর্নার মঞ্চ থেকে কিন্তু তিনি ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যেই, মানে একুশে ফেব্রুয়ারির মধ্যে টোটাল একুশ লক্ষ কর্মীদের কিন্তু তিনি যে বকেয়া টাকা রয়েছে সে টাকাটা কিন্তু কেন্দ্রীয় সরকার দিচ্ছেন না, যার জন্য তিনিই কিন্তু তাদের সরকার তরফ থেকেই কিন্তু সেই টাকাটা দেওয়া হবে ঘোষণা কিন্তু ডাইরেক্টলি আজকে তিনি করেছেন। তো সেই ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে উল্লেখযোগ্য যে কর্মীদের, যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের কিন্তু দীর্ঘদিন ধরে তারা এটা নিয়ে আন্দোলন করছেন বিভিন্ন জায়গায়, তাদের অনারিয়াম বৃদ্ধি, স্মার্টফোন দেওয়া হচ্ছে না। তো এটা একটা যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে স্মার্টফোন নিয়ে কিন্তু বড়সড় একটা ঘোষণা তোমাদের কিছুদিনের মধ্যে, মানে ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমাদের কিন্তু স্মার্টফোন রিগার্ডিং একটা ঘোষণা তিনি করতে চলেছেন বা ঘোষণা একটা হতে চলেছে, সম্ভাবনা সবচেয়ে প্রবল রয়েছে। এবং সেই ক্ষেত্রে স্মার্টফোনের ঘোষণা যেহেতু দশ হাজার টাকা করে ধার্য করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গাইডলাইন্স দিয়ে, তো সেক্ষেত্রে দশ হাজার টাকা সরাসরি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, ঠিক আছে। এবং অফিসিয়াল ডেটটি এখনও পর্যন্ত যেহেতু ঘোষণা হয়নি, তো যখনই অফিসিয়াল ডেটটা ঘোষণা হবে আমরা অবশ্যই জানাবো। এই ক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য যে পঞ্চাশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে কিনা। দেখো, এর আগে আমরা দেখেছিলাম যে বেতন বৃদ্ধি কিন্তু এক হাজার টাকা করে হয়েছিল, কিন্তু এবার কিন্তু বেতন বৃদ্ধি হলে পরে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমাদের এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি হবে না। এবার বেতন বৃদ্ধি হলে কিন্তু দু থেকে তিন হাজার টাকাই বেতন বৃদ্ধি করানো হবে, কারণ যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে এবং অন্যান্য রাজ্যের তুলনায় কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীদের যে বেতন পশ্চিমবঙ্গে রয়েছে সেটা কিন্তু খুবই কম। তো সেই দিক দেখতে গেলে পরে বেতন কিন্তু অবশ্যই বৃদ্ধি করবে এবং এই ক্ষেত্রে টেন থাউজেন্ড প্লাস, মানে তোমাদের দশ হাজার টাকা প্লাস কিন্তু নতুন বেতনক্রম হতে চলেছে। এখানে এক্স্যাক্টলি কত টাকা সে বিষয় নিয়ে ক্লিয়ারিটি আসেনি, কিন্তু তোমাদের নেক্সট যখন বেতন বৃদ্ধি হবে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের দশ হাজার টাকার উপরে কিন্তু তোমাদের পার মান্থ অনারিয়াম হিসাবে তোমরা কিন্তু পেয়ে যেতে চলেছ। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটগুলোই ছিল। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।